Hello football fans, welcome to my channel Football World. Guys, আজকে আমি কথা বলবো বর্তমানের টপ 10 মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার সম্পর্কে। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রিয় ভিউয়ার্স, transfermarkt.com-এর মত অনুযায়ী টপ 10 মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের মধ্যে 10 নম্বর স্থানে রয়েছে স্প্যানিশ 2024 ইউরোজয়ী লামিন ইয়ামাল। মাত্র 17 বছর বয়সেই তিনি 120 মিলিয়নের মার্কেট ভ্যালু নিয়ে 10 নম্বর স্থানে অবস্থান করছে এবং 9 নম্বর স্থানে রয়েছে স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রি, যার মার্কেট ভ্যালু 130 মিলিয়ন ইউরো। গাইজ, আর একটা কথা বলে রাখি, এই রদ্রি কিন্তু এবছরের ব্যালন ডি'অর পাওয়ার অন্যতম একজন দাবিদার। 8 নম্বর স্থানে রয়েছে বায়ার্ন মিউনিকের জার্মান মিডফিল্ডার জামাল মুসিয়ালা, যার বর্তমান মার্কেট ভ্যালুয়েশন 130 মিলিয়ন ইউরো। 7 নম্বর স্থানে রয়েছেন জামাল মুসিয়ালার জাতীয় দলের সতীর্থ বায়ার্ন লেভারকুসেনের অ্যাটাকিং মিডফিল্ডার ফ্লোরিয়ান, যার বর্তমান মার্কেট ভ্যালু 130 মিলিয়ন ইউরো। গাইস, 6 নম্বর স্থানে রয়েছে ইংল্যান্ডের রাইট উইঙ্গার বুকায়ো সাকা, তার বর্তমান মার্কেট ভ্যালু 140 মিলিয়ন ইউরো। ভিউয়ার্স, এবার যদি আমরা শীর্ষ পাঁচে চলে আসি, তাহলে দেখব 5 নম্বর স্থানে অবস্থান করছেন ম্যানচেস্টার সিটির বুকায়ো সাকার ইন্টারন্যাশনাল টিমমেট ফিল ফোডেন, যার বর্তমান মার্কেট ভ্যালু 150 মিলিয়ন ইউরো। বর্তমানে তিনি ম্যানচেস্টার সিটির হয়ে অসাধারণ ফুটবল খেললেও তার জাতীয় দল ইংল্যান্ডের হয়ে খুব একটি জ্বলে উঠতে পারেননি। গাইজ, 4 নম্বর স্থানে অবস্থান করছে সদ্য পিএসজি থেকে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া কিলিয়ান এমবাপে, যার বর্তমান মার্কেট ভ্যালু 180 মিলিয়ন ইউরো। 3 নম্বর স্থানে রয়েছেন এবছরের চ্যাম্পিয়ন্স লিগ উইনার রিয়াল মাদ্রিদের রাইট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র, তার বর্তমান মার্কেট ভ্যালু 180 মিলিয়ন ইউরো। তো সেকেন্ড পজিশনে যিনি রয়েছেন, তিনি হলেন বর্তমান সময়ের সেরা একজন নাম্বার 9, ম্যানচেস্টার সিটির বর্তমান নাম্বার 9 এর্লিং হল্যান্ড, তারও বর্তমান মার্কেট ভ্যালু 180 মিলিয়ন ইউরো। এবং 1 নম্বরে রয়েছে বর্তমানের অন্যতম সেরা একজন player, English attacking midfielder Jude Bellingham, তারও বর্তমান ভ্যালু 180 মিলিয়ন ইউরো। এই সেরা 10 জনের মধ্যে প্রথম চারজনের ভ্যালু একই, সবারই 180 মিলিয়ন ইউরো বর্তমান ভ্যালুয়েশন। গাইজ, বর্তমানে এই 10 জন মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারদের নিয়েই অনেক মাতামাতি চলছে ফুটবল বিশ্বে। তো গাইজ, এই 10 জনের মধ্যে তোমাদের ফেভারিট প্লেয়ারকে আমাকে কমেন্ট করে জানিও। আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।